নতুন রেসিপি দিয়ে এসেছি। এবার একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার দেব সোয়াবিন। আজকে চিলি সোয়াবিন করব। দশ টাকাটা দুটো প্যাকেট নিয়েছি সোয়াবিন। এবার গরম জলের মধ্যে দিয়ে দিলাম। একটু দেব নুন, একটু দিয়ে দিলাম নুন। এবার একটু সেদ্ধ হোক। সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে, এবার বের করে নেব। সোয়াবিনের জলটা ঝরে গেছে, এবার চেপে চেপে একটু চেপে নেব। মশলাগুলো অ্যাড করে নেব। আদা, রসুন, লঙ্কা বাটা, এবার দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুসার নুন। এবার দেব এক চামচ ময়দা, হ্যাঁ কর্নফ্লাওয়ার। এবার দিলাম কর্নফ্লাওয়ার এক চামচ। হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো রিফাইন তেল, বেশি করেই তেল দেব। এবার সোয়াবিনটিকে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। ওই বাকি তেলগুলো দিয়ে রসুন দিয়ে দেব, রসুন কুচি, রসুন কুচি, আদা কুচি, আদা কুচি দিয়ে দিলাম। এবার দেব টমেটো, লঙ্কা, আদা, রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো।
এই সবজিগুলো অ্যাড করে নেব। কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ, শিমলা লঙ্কা সব দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো কেচাপ হাফ কাপ। এবার দিয়ে দেবো এক চামচ সোয়া সস। এবার দেবো এক চামচ ভিনেগার, এক চামচ ভিনেগার। এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, স্বাদ অনুসারে নুন। এবার দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে গ্রেভির জন্যে। এবার দিয়ে দিলাম সোয়াবিন, ভাজা সোয়াবিন। দিয়ে দিলাম একটু পেঁয়াজ পাতা। দিয়ে দিলাম একটু চিনি।